আসসালামু আলাইকুম। কি মনে হয়, খুব সহজ, তাই না? গাছে ওঠা, গাছ থেকে ডাব পাড়া, ডাব খাওয়া দেখে মনে হয় খুব সহজ, একবার করলেই বোঝা যায়। আজকের ভিডিওটা খুব সিম্পল, কিন্তু এই সিম্পল কাজের মধ্যেই আছে লাইফের সবচেয়ে বড় রিয়েলিটি। গাছ পরিষ্কার করা, গাছ কাটা, ঝোপ পরিষ্কার করা, উপর থেকে ডাব নামানো, এই কাজগুলো দেখলে মনে হয় হালকা, কিন্তু করতে গেলে বেশ কঠিন। কি মনে হয় খুব সহজ? এই কাজগুলো দেখলে খুব হালকা, তাই না? বাস্তবে এই কাজগুলো খুব কঠিন, কষ্টের কাজ, সাহসের কাজ, দৈনিক পরিশ্রমের কাজ। এভাবে গাছে উঠে মানুষ শুধু ডাব নামায় না, অন্যের ঘর, অন্যের লাইফকে সহজ করে দেয়। আমরা যখন রেডি কেটে ডাব ঠান্ডা বরফের সাথে খাই, তখন আমরা কখনোই ভাবি না এই একটা ডাব নামানোর পেছনে কত রিস্ক, কত কষ্ট, কত স্ট্রাগল করতে হয় আমাদের। আমরা মডার্ন হব, তারপরও প্রকৃতির কাছ থেকে এই ডাবের এই পানি, এই ন্যাচারাল রিফ্রেশমেন্ট কিছুই রিপ্লেস করতে পারবো না। সুতরাং যারা এমনভাবে প্রতিদিন গাছে উঠে পরিশ্রম করে, তাদের সম্মান দাও, কৃতজ্ঞ হও। কারণ পরিশ্রমকেই সম্মান দিলে আল্লাহ তাতে বরকত দেন। আজকের এই ডাব নামানোর ছোট্ট মুহূর্তটুকু তোমাকে রিমাইন্ড করুক, সফলতা কখনো সহজে আসে না, ধীরে ধীরে পরিশ্রমে আসে। একদিন ঠিকই হবে, ঠিকই ফল পাওয়া যাবে, ঠিকই সফলতা আসবে। শুধু ধৈর্য, পরিশ্রম এবং লেগে থাকতে হবে, তাহলেই ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতিতে সফল হওয়া যাবে। পরিশ্রম ছাড়া কেউ এখন পর্যন্ত সফলতার মুখ দেখেনি। সফল হতে হলে অবশ্যই নিজেকে পরিশ্রমী হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে।